আজকে পয়লা জুলাই ডক্টরস ডে সর্বত্র পালিত হয়। আমাদের হাসপাতালেও, বারাসাত হাসপাতালেও আমাদের সমস্ত ডাক্তারদের নিয়ে আজকে আমরা এই বিশেষ দিনটা পালন করছি। আমার একজন চিকিৎসক হিসেবে একটা কথাই বলার, এই পেশাটা ভীষণ রকমের মানবিক, ভীষণ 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 রকমের মানবিক। মানুষ অত্যন্ত অসহায় হয়ে তবে কিন্তু আমাদের কাছে আসে, চিকিৎসকদের কাছে যখন আসে সে সম্পূর্ণ অসহায়। সে তার টাকা থাকতে পারে, সে বড়লোক হতে পারে, গরিব লোক হতে পারে, যাই হোক না কেন, যে মুহূর্তে সে শারীরিক অসুস্থতা নিয়ে আসে তার থেকে অসহায় ব্যক্তি কিন্তু পৃথিবীতে আর নেই, এবং সে সম্পূর্ণরূপে ভরসা করে এই চিকিৎসকদের ওপরে। এই কারণে আমি বলবো যে সমস্ত চিকিৎসককে আমরা, আমাদের যারা আছে আজকে আমরা সবার সাথে আমরা যে দিনটিকে পালন করছি, এই মেসেজটা আমরা সবার মাধ্যমে ছড়িয়ে দিয়েছি যে রুগীদের প্রতি সম্পূর্ণ রকম মানবিক হতে হবে, মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে রুগীকে দেখতে হবে। এবং আমি মনে করি আবারও যে একটা যে কোনো রুগীর পঞ্চাশ ভাগ রোগ ওষুধে আর পঞ্চাশ ভাগ শুধু ভালো ব্যবহারে কিন্তু ভালো হয়ে যায়। একটু ভালো সহনয়, আমি এমপ্যাথি বলি, সহমর্মিতা, একটা ভালো সহমর্মিতা নিয়ে কোনো রুগীকে দুটো চারটে কথা জিজ্ঞাসা করলে, দুটো চারটে কথা বললে, ভালো করে একটু বুঝিয়ে বললে পরে এমনি অর্ধেক রোগ সেরে যায়, আর বাকি তো অর্ধেক চিকিৎসার মাধ্যমে চলে। তো আবার বলবো যে হিউম্যানিটি, হিউম্যানিটির কোনো বিকল্প নেই, এবং এই মানবিক দৃষ্টিভঙ্গি নিয়েই কিন্তু আগামী দিনে সব চিকিৎসককে এগিয়ে আসতে হবে। যে যত বড়ই চিকিৎসক হোক, যার যত বড়ই ডিগ্রি থাকুক, তার ব্যবহার যদি রুগীর সাথে যদি তার ভালো রকম কমিউনিকেশান না হয়, রুগী কিন্তু কোনোদিনই স্যাটিসফাই হবে না। সেই কারণে আবার বলি যে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে হিউম্যানিটির সাথে সমস্ত রুগীকে রুগীর সাথে ব্যবহার করা উচিত এবং রুগীকে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে রুগীকে সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত।